খিচুড়ি দিয়ে খেতে পারেন, তাহলে হচ্ছে 80 টাকা, 100 টাকা আর 80 টাকা, হাফ আর ফুল যেটাকে বলে। এটা হচ্ছে খিচুড়ি। একটু খিচুড়িটা দেখাবেন, খিচুড়িটা একেবারে তরতাজা, অর্থাৎ এগুলো শেষ হইলে শেষ, প্রয়োজনে নতুন করে আবার রান্না করে আনবে। আন্টি মোটামুটি কত ড্যাগ, এরকম ছোট ড্যাগের কত ড্যাগ যায় দৈনিক? 3 ড্যাগ, 3টা ড্যাগ যায়। আর এটা হচ্ছে তেহারি, যেটা আমরা এর আগে ভিডিও দিয়েছিলাম, একেবারে এই যে গরম গরমই উঠতেছে এখনো। এখানে একটা মজার বিষয়, আমাদের জন্য দুইটা প্লেট কি করেন। এখানে একটা জিনিস আপনাদেরকে একটু আমরা দেখাবো আজকে সরাসরি, তার কারণ হচ্ছে কাস্টমারকে যেটা দেওয়া হয় ঠিক সেটাই আমরা এখানে দেখাবো। কারণ অনেক জায়গায় দেখা গেছে যখন রিভিউ করে বা ব্লগ ভিডিও করে তখন হচ্ছে মাংস বেশি দেয়। তা আন্টির কাছে আসলে সেটা না, আন্টি আমাদেরকে সবসময় যেটা দেয় সেটাই আপনাদেরকে দেখাবো। আমরা প্রায় এখানে সপ্তাহে 2 দিন ডিউটি করি, তো সপ্তাহে 2 দিন প্রায় খাই। এখানের একটা বৈশিষ্ট্য আজকে আমি আপনাদেরকে একটু দেখাবো, সেটা হচ্ছে গরুর গোশগুলো কিন্তু সলিড গোশ, কোনো ছাড়ি বা ইয়ে নেই। একটু ভর্তাটা দেখান তো এপাশ থেকে, পেঁয়াজের ভর্তা। আজকে একটা আর আকর্ষণীয় জিনিস আছে, আন্টি একটু ভাজি দিবেন। এই যে ভাজিটা একটু দেখান তো, এই ভাজিটা হচ্ছে যারা খান মানে হ্যাঁ সাদা ভাত আছে দেখাচ্ছি, অল্প চাইলে আপনি বেশি নিতে পারেন, আমরা অল্প নিতেছি কারণ যেহেতু আমরা নিজেরা এটা খাবো।
সাদা ভাত আছে।
পাশাপাশি সাদা ভাত দেখেন, চালগুলো কিন্তু মিনিকেট চাউল, অনেক জায়গায় 28, তারপরে পারি চাল রান্না করে, এখানে মিনিকেট। সবসময় সকাল কয়টা থেকে?
সন্ধ্যা 5টার থেকে।
সন্ধ্যা 5টা থেকে শুরু করে আর এক প্লেট আমাদের জন্য দেন। একটু দেখাই বা কি পরিমাণ মানে আমাদেরকে দিচ্ছে। সন্ধ্যা 5টা থেকে রাত্রে মোটামুটি 11টা বা 12টা পর্যন্ত থাকে আর কি। আন্টি
হ্যাঁ, 11, 11:30, 11:30 মাল
11:30 পর্যন্ত মোটামুটি থাকে,
মাল শেষ জায়গা।
মানে মাল শেষ হলে পরে চলে যান আর কি। তো ভাজি অল্প, অনেক ভাজিতে আন্টি তো আমরা অনেক নেবো না, সামান্য নেব, অল্প অল্প, হ্যাঁ অনেক, ব্যাস লাগবে না। তো বিষয় হচ্ছে এখানে একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমি একটু বসে দেখাই। এটা হচ্ছে সলিড গোস, দাম কিন্তু আগেও বলছি 100 টাকা অনলি। এখানে আমরা চাইলে এক্সট্রা ঝোল নিতে পারি, তো সেটা একটু পরে দেখাবো। দেখেন এগুলো কিন্তু সলিড গোস, অনেক জায়গায় আছে হচ্ছে আপনার
পার্সেল দিয়ে একটা পার্সেল দেন, 90-এর একটা পার্সেল।
90 টাকা 100।
এই ছাড়ি গোস, কিন্তু এখানে এটা কিন্তু পুরোটা সলিড গোস।
লেগ পিস অন্যটা নাই, পিস বড় পিস, লেগ পিস ছাড়া।
এই যে, আর এখানে ম্যাক্সিমাম কাস্টমার তাদের মানে রেগুলার কাস্টমার যেটাকে বলে, অর্থাৎ সব সময় যারা খায়। 7টা এর আগে দেখাইছিলাম আপনাদেরকে, দেখি আজকে 7টা কিরকম। বিসমিল্লাহির রহমানির রহিম।
খিচুড়ি অল্প দিও, বেশি দিলে হালায়।
আলহামদুলিল্লাহ আগের মতো স্বাদটা সুন্দর আছে।
এবার।
আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, অনেক জায়গায় যখন রিভিউ করে বা ব্লগ ভিডিও করে অনেক সময় গোশ বেশি দেওয়া দেখানোর জন্য, কিন্তু এখানে সেটা নাই, যেটা সবসময় দেয় সেটাই আমরা দেখাতে চেষ্টা করছি। আর সবচেয়ে ভালো লাগে এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রতিটা খাবার ঢেকে রাখা হয়, কোনো খোলা রাখা হয় না, প্রতিটা খাবার হচ্ছে ঢেকে রাখা হয়। তো আর এটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টরের যে রাস্তাটা আছে আপনার খালপাড় চৌরাস্তা যেতে, দিয়াবাড়ির দিকে যেতে, আরো সহজভাবে চেনার জন্য আপনার সুবিধা হচ্ছে উত্তরা যে পশ্চিম থানা আছে, এই উত্তরা পশ্চিম থানার একেবারে ঠিক সামনেই মেইন যে প্রধান সড়ক, এই সড়কের সামনেই। তো যারা এখানে অনেকে রিভিউ করেন আসবেন, খাবারটা এসে একটু এক সময় খেয়ে দেখবেন, পরীক্ষা করে দেখবেন। আমরা এখানে সপ্তাহে দুদিন ডিউটি করি, মাঝে মাঝে আমরা খাবারগুলো খাই। তো আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, অনেকে দেখছেন, অনেকে জানতে চেয়েছেন দাম কত, এই জন্য আজকে দামটা বলার জন্য মেইন হচ্ছে আজকে রিভিউটা দেওয়া। এই তেহারির প্লেট হচ্ছে 100 টাকা, এখানে প্রচুর পরিমাণ রাইস আছে। আর আপনি খিচুড়ি কিংবা তেহারি যেটাই নেন, রাইস আপনার পরিমাণ মতো নিতে পারবেন। এবং এখানে সব খাবারগুলো গরম থাকে সবসময়, টাটকা থাকে। অর্থাৎ খিচুড়ি মোটামুটি এই যে হান্ডিটা, এই হান্ডির 3 হান্ডি, আর তেহারি 1 হান্ডি পার ডে উনি বিক্রি করে। সন্ধ্যা আপনার 5টা, মানে বিকেল 5টা থেকে শুরু করে মোটামুটি 10টা 11টা পর্যন্ত এর ভিতরে খাবার শেষ হয়ে যায়। পার্সেল নেওয়ার সুবিধা আছে, পার্সেলের এইগুলো একটু দেখাবেন, অনেক বড় মাপের কিন্তু পার্সেলের যে বাটি বা পার্সেলের যে বহন করার যে এগুলো মোটামুটি বড় আর কি। তো সকলকে ধন্যবাদ, সময় থাকলে আসবেন, খেয়ে দেখবেন, মোটামুটি স্বাদ সুন্দর আছে, আমার কাছে ভালো লাগছে আর কি। ধন্যবাদ সকলকে।